তরমুজটা কিভাবে দেখলে বোঝা যাবে যে এই তরমুজটা ভিতরে লাল হবে, ভালো হবে?
আর না, এটা হলো আপনার একটা কলসির ভিতরে পানি ভরলে খাবার দিলে কি করে, ড্যাব ড্যাব করে, আর খালি করে সে টন টন করে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ এটা বুঝি এভাবে, যেটা পাকা এটা ড্যাব ড্যাব করে, হ্যাঁ, আর খাবার দিলে এটা আরেকটা আছে যেটা কাঁচা, এটা টন টন করে।
ডেপ ডেপ করে টনটন করে। তাহলে আচ্ছা, আমি এটা তাইয়া দেই, দাঁড়ান, এটা এটা পাকা।
এখানে এটা নাইনটি পার্সেন্ট তরমুজ ফাঁকা, এটা এটা ফাঁকা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু আরো দুই চার দিন থাকবে টাইট ফাঁকা,
আচ্ছা, আর এটা
এটা ফাঁকা, ফুল ফাঁকা।
এটাও পাকা।
খাবার দিয়ে দেয়।
হ্যাঁ, এটা এটা আওয়াজটা অন্যরকম, মানে পুরা পাকা। ভাই এটাও কাটেন দেখি। ভাই তরমুজ চিনেন? কোনটা পাকা কোনটা ইয়া? মানে তরমুজ তো চিনেন, মানে কোনটা পাকা কোনটা কাঁচা ভিতরে, মানে ওইটা বুঝেন কিনা?
এর নিচে তোমার
হ্যাঁ,
ঠিক আছে।
ও চমৎকার একটা তরমুজ, চমৎকার একটা তরমুজ।
এটা।